দেখেন ৭১ টিভির অবস্থা, দেখতে থাকেন। গণভবন থেকে যেরকম সব কিছু নিয়ে গেছে, ৭১ টিভিরও গণভবনের মতন অবস্থা করছে। কোনো কিছু আর বাদ দিতেছে না। আমি অনেক আগে বলছিলাম সময় টিভির ব্যাপারে, দেখেন আমার আইডিতে ভিডিওটা আছে যে সময় টিভি তোমাদের অসময়ে আসতে চলেছে। এখন মনে হয় সেই আতঙ্কে তারা আছে। যাই, এগুলো থেকে বিরত থাকাটাই ভালো।